আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনের সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। কে কোথায় আছেন সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন এবং আমার ভিডিওটা ফুল দেখবেন, ঠিক আছে? আজকের ভিডিওর মধ্যে আমরা যে কালেকশন নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওটা বিশেষ করে আপনি ইতিহাসে সর্বশ্রেষ্ঠ একটা ভিডিও হবে, কারণ আমরা যে কোয়ালিটির আপনাদের সামনে রয়েছে এগুলো আপনার জমজম সুইস কটনের মধ্যে কালেকশনগুলো এবং কোয়ালিটিটা এতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রাইস নিয়ে আসা থাকবে খুবই চমৎকার। অফার মূল্য মাত্র 650 টাকা থাকবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো অনেকেই বলতে পারেন ভাই আজকে প্রাইসটা যে বলে দিয়েছেন ভাই এগুলো আপনি অফার, এই জন্য আমরা প্রাইসটা বলে দিয়েছি, ঠিক আছে? এখানে কিন্তু বেশ কিছু ডিজাইন, বেশ কিছু কালার রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই এক পিস এক পিস করে নিতে পারবেন ইচ্ছা স্বাধীনভাবে এত সুন্দর কালেকশনগুলো। সো আপনাদেরকে দেরি না করে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুলে দেখাবো। আপনারা যারা দেখেন ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, যাতে করে কোনো এমন একটি কালার এমন একটি ডিজাইন মিস না হয়ে যায় যেটা আপনি যদি আপনার কাস্টমারকে দিতেন আরও বেশি অর্ডার পেতেন। সো দেখেন প্রথম যে ডিজাইনটা আপনাকে দেখাবো সেটা থাকবে আপনার ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে বেশ একটি ভাইরাল ডিজাইন, বর্তমান অনলাইন বলেন অফলাইন বলেন সবচেয়ে বেশি প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে। দেখেন ডিজাইনটা কতটা চমৎকার, ঠিক আছে? দেখেন সুন্দর আপনার, দেখেন কত সুন্দরভাবে আপনার জমজম সুইস কটনে আপনার ডিজিটাল একটি লোগোটা দেওয়া থাকবে, ঠিক আছে? জামার লং থাকবে পরিপূর্ণ একটি 48 ইঞ্চি এবং কাপড়ে যে আমরা যে ফেব্রিকটা ইউজ করেছি 100% কটন ফেব্রিক এবং বেশ আরামদায়ক একটি মোলায়েম একটি ফেব্রিক থাকবে এটার মধ্যে। আর সাথে যে আমরা পায়জামার কাপড়টা ইউজ করেছি সম্পূর্ণ একটি আড়াই গজ একটি সালোয়ার কাপড় থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। কতটা চমৎকার কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যদি ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা আলহামদুলিল্লাহ পরিপূর্ণ আড়াই হাত বহরের মধ্যে পরিপূর্ণ কি পাক্কা 5 থেকে সুন্নতি নামাজ ওড়নার রং কোষ থাকবে 100% গ্যারান্টি। আপনি যদি আপনার কাস্টমারকে রং কষালা গ্যারান্টি কিছু প্রোডাক্ট দিতে চান, লোনের মধ্যে আপনি বেস্ট কিছু কালেকশন দিতে চান এবং চমৎকার কিছু দিতে চান, আপনি কিন্তু এই জমজম সুইস কটনের আজকে যে ভিডিওর যে ডিজাইনগুলো যে কালারগুলো এগুলো কিন্তু আপনি স্যাম্পল নিতে পারবেন। আমার দোকানদার ভাই আপনারা যারা বাসায় সেল করেন সেই সকল আপুরা, আপনারা যদি আপনার রেগুলার কাস্টমারকে যদি আপনি সবসময় আপনি কাছে নিজের কাছে রাখতে চান, নিজের কাছে আপনি ধরে রাখতে চান, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই শ্রেয় হবে, কারণ এই প্রোডাক্টটা আপনার গুণগত মান কোয়ালিটি অনুপাতে রেটটা এত রিজনেবল প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দেবো। বলতে পারেন এটা স্বর্ণের দাম আপনার রূপার মতো হয়ে গেছে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকবে খুবই চমৎকার। আপনার যে ডিজাইনটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র এক পিস এক পিস করে আপনার যত খুশি ততই নিতে পারবেন। যে ডিজাইনটা যে কালারটা মনে হচ্ছে সেই ডিজাইন নিতে পারবেন মাত্র 650 টাকা। এত সুন্দর সুন্দর কোয়ালিটি কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের ওয়েবসাইট থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এটা থাকবে আরেকটা ডিজাইন, ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে, এত ব্যতিক্রম এত প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনি নিতে পারবেন একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে, ঠিক আছে?
বাংলাদেশে আপনার 100% মহিলাদের থেকে 99% মহিলারা কিন্তু চায় কিন্তু বাসায় বসে কিছু প্রিমিয়াম, মানে বাসায় বসে কিছু করতে, যে আপনার ফ্যামিলির জন্য হোক বা নিজের জন্য হোক কিছু না কিছু করতে চায়। তাদের জন্য কিন্তু কাপড়ের ব্যবসার দুইটা, তারা কিন্তু আপনার ঘরে বসে দুইটা জিনিস করতে পারে। প্রথম হলো আপনি কাপড়ের ব্যবসা, আর দ্বিতীয়টা হলো কাপড়ের ব্যবসা। কেননা কাপড়ের ব্যবসা আপনারা মহিলারা যারা বাসায় বসে কিন্তু সেল করতে পারে, তাদের আর বাইরে যেতে হয় না। দেখা যাচ্ছে তারা ঘরে বসে কিন্তু মাস শেষে কিন্তু ভালো কিছু অঙ্কের টাকা প্রফিট করতে পারছে। এই জন্য আপনারা, আমি সাজেস্ট করবো যে আপনারা যারা বাসায় বসে এখনো বেকার বসে আছেন, প্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, তারা কিন্তু আপনারা দেরি না করে ফেলে আপনারা বিজনেসটাকে শুরু করে দেন। কাপড়ের ব্যবসা করতে আপনার আহামরি বাজেট লাগে না, আপনার 4-5 হাজার টাকা নিয়ে কিন্তু আপনি মাঠে নামলেই কিন্তু আপনি দেখা যাচ্ছে একদিন না একদিন আপনি সফল হতে পারবেন। কারণ কাপড়ের ব্যবসা, কারণ যদি আপনি কাপড়ের গুণগত মান কোয়ালিটি হিসেবে আপনি কিনতে পারেন, আপনি কিন্তু অবশ্যই বিজনেস করে জিততে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন এতটা চিপ রেট বাজেটের মধ্যে দিব। দেখেন ডিজাইনগুলো কতটা চমৎকার, কোয়ালিটি থাকবে একেবারে বেশ, যেটা বাজারের মধ্যে আপনার 750 থেকে নিয়ে 800 টাকা সেল হয়, সেম প্রোডাক্টটা, সেম ডিজাইনটা, সেম কালেকশনটা, সেটা কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 650 থেকে, একেবারে একটি বেস্ট একটি বাজেটের মধ্যে। এগুলো কিন্তু আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন, যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion page থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা কিন্তু বরাবর মতোই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। সবার আগে দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন থাকবে, কতটা চমৎকার লেভেলের কালারগুলো থাকবে প্রিমিয়াম, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের শোরুমে ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতাগাছি থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি বান্টি বাজার চলে আসেন এবং আমাদের যে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কথা নয় কাজে বিশ্বাসী, কারণ আলহামদুলিল্লাহ এই প্রত্যেকটা আমার সামনে যেগুলো দেখছেন, আমার ফুল শোরুম জুড়ে যতগুলো কালেকশন, যতগুলো থ্রি পিস দেখেন, সব প্রত্যেকটা থ্রি পিসও আমাদের নিজস্ব সাদা সুতা থেকে আমরা কিন্তু নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে আমরা কিন্তু সাদা গ্রে থেকে প্রিন্ট করি আপনাদের জন্য কিন্তু এত চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে একমাত্র প্রোভাইডার আমরা Bhuiyan Fashion, কারণ প্রত্যেকটা কালেকশন থাকবে এতটা চমৎকার। আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা কালেকশন যে প্রাইসে দেবো বাংলাদেশের মধ্যে অন্য কেউ অন্য কোথাও এত রিজনেবল প্রাইসের মধ্যে এত বেস্ট একটি কালেকশন আপনারা অন্য কেউ দিতে পারবে না। কেননা আমরা প্রত্যেকটা কালেকশনের সাথে দিচ্ছি রং কষের গ্যারান্টি, আর আমাদের প্রত্যেকটা কালেকশন হবে এক্সচেঞ্জ ফেসিলিটি থাকবে। আপনি সাপোজ ধরেন এই কালেকশন থেকে নিয়ে আপনি 5-6 পিস নিয়ে আসেন, দেখা গেছে আপনি 3টা সেল করতে পেরেছেন, আপনি বাকি 2টা সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। আপনি এক্সচেঞ্জ করে যখন ইচ্ছা তখন আপনি এক্সচেঞ্জ করে আপনি নতুন যে ডিজাইনগুলো আছে, নতুন যে কালেকশনগুলো আছে সেগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে বেস্ট কোয়ালিটির মধ্যে ডিজাইনগুলো থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো থাকবে। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন আপনার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। যারা দোকানে আসতে পারবেন তাদের জন্য কিন্তু আমার দোকানে আসার একেবারে আপনার আসার সুবিধা, আসার জন্য আবেদন রইল। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? ইকবাল মার্কেটের নিচতলায় এবং ইকবাল মার্কেটের দোতলায় আমাদের উভয় জায়গায় কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, ঠিক আছে? আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর একটা ফেসিলিটি রয়েছে। তারা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর কালেকশন নিতে পারবেন বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে যে কোনো পর্যায়ে। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে 100% কটন ফেব্রিক মধ্যে থাকবে, প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে। দেখেন প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন প্রত্যেকটা কালেকশন থাকবে একেবারে চমৎকার প্রিমিয়াম, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবে, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন একেবারে বেস্ট একটা বাজেটের মধ্যে। ভাই প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি থাকবে এতটা বেস্ট। দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ কি 2.5 হাত বহরের মধ্যে, পাক্কা 5 হাতে কি সুন্নতি নামার জন্য প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে। আমাদের শোরুমের ঠিকানা হবে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ইকবাল মার্কেটের দোতলায় এবং ইকবাল মার্কেটের নিচতলায় আমাদের উভয় জায়গায় কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসেই আপনার ভিডিও কলের মাধ্যমে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, শুধুমাত্র স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনার চারটা সেট নিতে হবে না, আপনার যে ডিজাইনটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে আপনি মিলিয়ে মাত্র সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি নতুন একটি বিজনেসটাকে শুরু করতে পারেন। দেখেন ডিজাইনগুলো কি, কাপড়ের কোয়ালিটি দেখেন কতটা চমৎকার, এবং কাপড়ের একেবারে সফট ফেব্রিকের মধ্যে থাকবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে সফট ফেব্রিকের মধ্যে, ঠিক আছে? আর আমাদের যারা আসতে পারবেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন, এবং যারা আসতে পারবেন না সরাসরি আপনারা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। যারা আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। দেখেন ডিজাইনটা, ওড়না থাকবে সম্পূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে, পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামাজ ওড়না। দেখেন ডিজাইনটা কি, কালারটা কি, কতটা সুন্দর। বর্তমান আপনি গরমের মধ্যে বেস্ট একটি কোয়ালিটি, এটা প্রিমিয়াম। যারা আপনার হেলদি বলেন, চিকন স্বাস্থ্য বলেন, সবার জন্য কিন্তু এই কোয়ালিটি একেবারে পারফেক্ট হবে, কারণ সুতির মধ্যে প্রিমিয়াম একেবারে আপনার গরমে আরামদায়ক একটি ডিজাইন। এগুলো দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, কতটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন থাকবে, একেবারে চমৎকার কালারগুলো। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। সেম ডিজাইনটা আপনার নির্দিষ্ট চারটা করে কালার রয়েছে। দেখেন আপনার যে কালারটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, শুধুমাত্র আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনে আপনার নির্দিষ্ট করে চারটা করে কালার করা আছে, এগুলো কিন্তু আপনার যেই কালারটা খুশি সেই কালারটা নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ইকবাল মার্কেটের নিচতলায় এবং দোতলায় উভয় জায়গায় কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর কালেকশনগুলো কিন্তু দেখে নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।